গাইস, তোমরা কিন্তু গেমে অত বেশি টপ আপ করতে পারতেছো না, তাই তোমাদের সাথে এমন একটা অ্যাপ নিয়ে আসলাম। ওই অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু প্রতিদিন ফ্রিতে 500 থেকে 500 ডায়মন্ড টপ আপ করতে পারবা। কিভাবে টপ আপ করবা এবং কিভাবে আইডিতে ডায়মন্ড নেবা A to Z কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। তাই তোমাদের বলতেছি তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর গাইস, আমি তোমাদের গত ভিডিওতে বলেছিলাম 1000 ভিউজ কমপ্লিট করে দিতে পারলে কিন্তু তোমাদের সাথে আমি একটা উইকলি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। আমি কিন্তু এক ভাইকে একটা সম্পূর্ণ ফ্রিতে একটা উইকলি দিয়ে দিয়েছি। তোমরা যদি তাদের মতন ফ্রিতে উইকলি নিতে চাও, ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে তোমার ইউআইডিটা দিয়ে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ইউআইডিটা কমেন্টে দিয়ে লাভ না, আগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তারপর ইউআইডিটা কমেন্টে দিয়ে যাবা। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু ডায়মন্ড নেওয়ার ওয়েবসাইটে চলে এসেছি। তোমরা কিভাবে ডাউনলোড করবা আমি কিন্তু একটু পরে দেখিয়ে দেবো, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো। তোমরা ডানে থ্রি ডট অপশনে ওখানে ক্লিক করে স্টার অপশনে ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসার পর এখান থেকে দেখতেই পারছেন 100 ডায়মন্ড প্লাস 10 ডায়মন্ড মাত্র 3,94,000 টোকেন দিয়ে, এবং 530 প্লাস 53 ডায়মন্ড মাত্র 14,84,000 টোকেন দিয়ে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকে কিছু আছে। তোমরা যদি এখান থেকে হোম পেজে চলে আসো, নিচে দেখতে পারছো জিপি নামে অ্যাকশন, ওখানে একটা ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আনলিমিটেড নামে একটা স্পেন এসেছে। এখানে কিন্তু আনলিমিটেড ভাবে তোমরা স্পেন্ড করতে পারবা। আমি দেখতে পাচ্ছেন আনলিমিটেড ভাবে কিন্তু আমরা স্পেন্ড করতেছি, তোমরা কিন্তু আনলিমিটেড ভাবে এইভাবে আমার মতন স্পেন্ড করবা। সামান্য একটা গোল্ড কয়েন দিয়ে তোমার কিন্তু মানে মেলা বাড়তেছে, দেখতে পাচ্ছ 20 বাড়তেছে। তোমার কিন্তু গোল্ড আগের থেকে ফিরে দিবি 5000 এবং 5টা ডায়মন্ড ফ্রি দিবি। আমি যেহেতু এই অ্যাপে কাজ করে তাই কিন্তু আমার ডায়মন্ড কম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আনলিমিটেড ভাবে স্পেন্ড করতেছি, তোমরাও কিন্তু এইভাবে আমার মতো আনলিমিটেড ভাবে স্পেন্ড করবা। আমরা কিন্তু হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসার পর তোমরা যদি একটু নিচে উপরে আসো, উপরে দেখতেই পারছো একটা স্পেনের মতন, ওখানে একটা ক্লিক করে দেবা। আমি কিন্তু উপরে যে ডায়মন্ডের মতন ওখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে স্পেন নাও মানে এক ডায়মন্ড দিয়ে কিন্তু মেলা পাবেন। আমরা যদি স্পেন নাও অপশনে ওখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ঘুরতেছে। ঘোরার পরে দেখতে পাচ্ছেন 250 বাজেছে আমার কয়েন, আমার এক ডায়মন্ড কিন্তু কেটে দিয়েছে একেবারে, ওইটা রিয়েল ডায়মন্ডটা কিন্তু। আমরা আবার ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু আবারও হয়ে গিয়েছে। তোমরা কিন্তু এইভাবে তোমরা এই করার পরে আবার হোম পেজে আমরা চলে আসবো। হোম পেজে আসার পরে এখানে যদি একটু নিচে আসি, রেফার ওয়ের কোড নামে ওখানে যদি ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন রেফার কোড চাচ্ছে, মানে তোমার বন্ধুরে ডাউনলোড করে রেফার কোড দেবে। কিভাবে রেফার কোড পাবো আমি দেখে দিচ্ছি। আবার থ্রি ডটে ক্লিক করে উপর যার রেফার নামে অপশন ওখানে একটা ক্লিক করে দেবা। ও তো উপরে একটা কালার চিহ্ন, ওখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তোমার রেফার কোড এখান থেকে কপি করবা। তোমার কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে তোমার বন্ধুদের কিন্তু জানিয়ে তুমি এইটা কপি করবা। আমি কিন্তু এখান থেকে কপি করতেছি না, কিন্তু কপি করার পরে কিন্তু আমরা আবার রেফার করে ওখানে ক্লিক করব। এখানে যদি এখানে প্লেস করে দিই, প্লেস করে দিয়ে যদি আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে এখান থেকে কিন্তু ডায়মন্ড যোগ হয়নি, কারণ এটা কিন্তু আমারই রেফার কোড। তোমরা যদি তোমার বন্ধুত্বই করো তাহলে কিন্তু তোমার একেবারে 5 ডায়মন্ড যোগ হবে এবং 10,000 ডায়মন্ড কিন্তু দিয়ে দিবে একবার সম্পূর্ণ ফ্রিতে। এমআর করে কিন্তু তোমরা রেফার করে তোমরা কিন্তু এখান থেকে কয়েন অর্জন করতে পারবা। তোমরা আশা করি এখান থেকে অনেকই করতে পারবা, এখান থেকে কিন্তু কাজ করবা তোমরা সবাই। তোমরা সর্বপ্রথম গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবা। ওপেন করার পর তোমরা সার্চ বক্সে সার্চ করবা FF reward. সর্বপ্রথম অ্যাপটা চলে আসবে, এখান থেকে ইনস্টল করে নেবা। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে কিন্তু তোমাদের কিছুক্ষণ লোডিং নেবে। তারপরে এই বক্সে একটা ক্লিক করবা। ক্লিক করে তোমার একটা জিমেলের মাধ্যমে কিন্তু তুমি একটা অ্যাকাউন্ট করে নেবা। আমি কিন্তু আমার একটা জিমেলের মাধ্যমে কিন্তু আমি একটা অ্যাকাউন্ট করে নিচ্ছি। অ্যাকাউন্ট করার পর কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু তোমাদের মাঝে এরকম ইন্টারফেস দেখতে পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের যেভাবে দেখে দিলাম তোমরা কিন্তু সেভাবে কাজ করবা গাইস। আর আমি বলে থাকি গাইস, আমার কিন্তু 1000 সাবস্ক্রাইবারের কাছাকাছি রয়েছে। তোমরা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবো এবং তোমার কমেন্টে তোমার ইউআইডিটা দিয়ে যাবা। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।